তো আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই অর্থ নয়া বাজারের মধ্যে যদি কেউ ওই ঘরে বসে পাঁচ পিস মাল আপনাকে দিতে পারে, তাহলে আমার এই টালিটিনগুলো আপনাদেরকে মাগনা দিব। আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। বরাবরের মতো আবারও চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। রকি ফাইবার গ্লাসের নিত্য নতুন যত ভিডিও আসে সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আবারও চলে আসলাম আমি রমজান। তো আজকে আপনাদেরকে টালিটিন ব্যাপারে কিছু ধারণা দিব, টালিটিনের ব্যাপারে কিছু কথা বলবো। তো আপনাদের জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণ টালিটিন কিন্তু ঘরে সংগ্রহ করেছি। আপনারা যে কোনো সময় এসে কিন্তু আমাদের কাছ থেকে টালিটিনগুলি সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আপনি যদি এসে যদি বিশ পিস, পনেরো পিস বা দশ পিসও চান, আপনি যদি একশো পিসও চান, আমরা কিন্তু দিতে পারবো এই টালিটিনগুলি। একমাত্র আমরাই কিন্তু আপনাদের জন্য এই সুবিধাটা রেখেছি। আপনি আসলেই কিন্তু আমাদের কাছ থেকে এই টালিটিনগুলি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা সবসময় কিন্তু এই টালিটিনগুলি মজুত করে রাখি ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে দেখতেছি আমাদের টালিটিনগুলি কিন্তু এক মাসও যায় না ভালো করে, তার মধ্যে ইনশাল্লাহ আপনাদের যেই চাহিদা ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই অর্থ নয়া বাজারের মধ্যে যদি কেউ ওই ঘরে বসে পাঁচ পিস মাল আপনাকে দিতে পারে, তাহলে আমার এই টালিটিনগুলো আপনাদেরকে মাগনা দিব। তার কারণ হচ্ছে লোকে কারো ঘরে এরকম পরিমাণ টালিটিন বানিয়ে রাখে না, একমাত্র রকি ফাইবার গ্লাসে এই টালিটিনগুলি বানিয়ে রাখে আপনাদের সুবিধার্থে।
তো দেখেন কি পরিমাণ টালি টিন কিন্তু আমরা সংগ্রহ করে ফেলেছি আপনাদের জন্যই, শুধু আপনাদের সুবিধার্থে। আপনারা দূরদূরান্ত থেকে আসেন, এসে যাতে রিল্যাক্সভাবে আমাদের কাছ থেকে এই টালিটিনগুলি সংগ্রহ করতে পারেন, সেই কারণেই কিন্তু আপনাদের জন্য আমরা ঘরে স্টক রেখেছি, ঘরে মজুত রেখেছি। এক এক সাইজে আপনার একশো পিস করে মজুত রাখা আছে। আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই টিনগুলি ক্রয় করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টালিটিন কিন্তু আমরা নিয়ে এসেছি, ফ্যাক্টরি থেকে, মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসছি আপনাদের সুবিধার্থে। তো আমাদের কাছে শুধু রেড কালারটাই বানানো আছে ইনশাল্লাহ, রেড কালারটাই বানানো আছে। রেড ছাড়া যদি আপনি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে এক দুই দিনের সময় দিতে হবে, এক দুই দিনের সময় দিতে হবে। কারণ হচ্ছে গিয়ে আমরা রেড কালারের চাহিদাটা বেশি, যার কারণে আমরা রেড কালারটা বানিয়ে রাখি। অন্য অন্য কালারগুলি আমরা বানায় রাখি না, তার কারণ হচ্ছিল অন্য অন্য কালারের চাহিদাটি খুব কম। এছাড়াও যদি আপনি যদি আপনি যদি আমাদের কাছ থেকে আপনি নিজে কাস্টমাইজ করে নিতে চান, যেমন আপনার পাঁচ ফিট, চার ফিট বা বিশ ফিট, আঠারো ফিট লাগে বা ষোলো ফিট, যে কোনো সাইজে আপনি যদি লাগতে পারে, আপনার চোচলা ঘরের ক্ষেত্রে কিন্তু অনেক সাইজের টিন লাগে, মানে টালি টিন লাগে, সেই হিসাবে কিন্তু আপনাদেরকে আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। আর সেক্ষেত্রে আপনাকে একদিনের সময় দিতে হবে আমাদেরকে, একদিনের সময় দিলে আমরা বানিয়ে দিব। আর যদি আপনার ছয়ের থেকে, যেমন ছয়, সাত, আট, নয়, দশ এর মধ্যে যদি লাগে তাহলে কিন্তু আমরা আমাদের ঘর থেকে দিতে পারবো। আচ্ছা, যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান তারা কিন্তু আমাদের দোকানে সরাসরি আসতে পারেন। আমাদের দোকানের সব হচ্ছে রকি ফাইবার গ্লাস ডিউটিন, সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। এছাড়াও আমাদের কাছে ঘর তৈরি করার জন্য মানে যাবতীয় মালামাল, মানে যাবতীয় যত মালামাল লাগে একটা ঘর তৈরি করার জন্য যাবতীয় মালামাল সব কিছুই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। নাট থেকে শুরু করে মানে টিন থেকে শুরু করে যাবতীয় শেষ পর্যন্ত যা মাল আছে সব পাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হিউজ পরিমাণ টালি টিন আমরা সংগ্রহ করেছি।
এক মাসের মধ্যে ইনশাল্লাহ এগুলি শেষ হয়ে যায়। আমরা এক মাস পর পর কিন্তু আমরা এই টিনগুলি মিল থেকে আবার ভাঙিয়ে আবার দোকানে রাখার চেষ্টা করি। তার কারণ হচ্ছে আমাদের চাহিদাটা অনেক বেশি। আপনারা যে পরিমাণ আমাদেরকে সাপোর্ট করেন, যে পরিমাণ আমাদেরকে বিশ্বাস করেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত পরিমাণ বিশ্বাস করার জন্য। কারণ অনলাইন ব্যবসাটা অনেকেই বিশ্বাস করতে চায় না। হ্যাঁ,
তো অনেকেই মনে করে অনলাইন ব্যবসাটা হচ্ছে ধোকা। তার সবচাইতে বড় কথা হচ্ছিল কি, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের দোকান, আমাদের সব সব ঠিকানা মেকানাই সব কিছু দিতে চাই। তো আপনারা যারা ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে এই টালিটিনগুলি সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আপনার পছন্দের কালারের টালিটিনগুলি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন খুবই রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। তো বিশ্বাসেই সব কিছু ভাইজান, যদি বিশ্বাস হয় তাহলে কিন্তু আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই টিনগুলি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।